আমার পেছনে লাগা আমার ঠাকুর পুকে পুটি মাছ খেতে দেয়নি আমি ওর ছেলেকে হরলিক্স খেতে দেব না এই পানের বাটাটা টেবিলের ওপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে বের আছি জানিস বাজার থেকে আপেল আনিয়েছি শরীরটা এত দুর্বল লাগে ওই হরলিক্সটা তুমিও খেতে পারো মা হ্যাঁ প্রত্যেকদিন রাত্তিরে এক গ্লাস করে হলিক্স করে খাবো হ্যাঁ আর বাঁধে দিবে বৌদিটাকে তবে একা খেয় না মা বাবাকে একটু দিও হু বিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালি না তা তুই যখন খাবার শখ তখন বাজার থেকে একটু বিষ এনে দে অসুস্থ নাতিটার বুক থেকে কেড়ে নিয়ে আসা হরলিক্সটা তোর মাই খাও ঠিক আছে তোমাকে খেতে হবে না ট্যাক্টো মিষ্টি কিনে এটা কি হলো আপনি তো একটু আগে বরদির ঘরে বলে এলেন মা যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া দাওয়া হবে আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা আপনার যদি এতই ফল খাবার শখ হয় মা বাবাকে বলুন না রোজগার বাড়াতে নয়তো এর পরেও যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিংবা পানি ফল এনে খাবেন কেমন কিছু বলবে না হ্যাঁ বলবো বলবো নিশ্চয়ই বলবো আজ আমি ভগবানের কাছে প্রার্থনা করে বলবো হে ভগবান বাংলার ঘরে ঘরে দজ্জা শাশুড়িদের সায়স্তা করবার জন্য ছোট বউয়ের মধ্যে একটি করে বউ পাঠিয়ে দিও